দেখলাম তো এইভাবে করলে তো
সময় দশটা বাজে ঢালাই চলছে, দশটা এগারোটা বাজে।
ঢালাইটা ধরছেন দেরিতে, কারণ আমিও কিন্তু একজন ঢালাই কন্ট্রাক্টর এই এলাকার। আমি দেখে কিন্তু আমার কাছে বিষয়টা একটু অদ্ভুত লাগতেছে, কিন্তু এই হিসাবে কিন্তু ঢালাইটা আরও দ্রুত শেষ হওয়ার কথা। হ্যালো, দেখা পড়লো, কারণ আমি যেহেতু একটা ঢালাই কন্ট্রাক্টর, কিন্তু আজকে এই ঢালাইটা আমার কাছে একটু ব্যতিক্রম মনে হচ্ছে। এবং তাদেরকে যেটা দেখলাম যে আসলে যে ঢালাইটা, যে রাস্তার যে ঢালাইটা, সেটা আসলে একদম ব্যতিক্রমীভাবেই কিন্তু তারা একটু করছে করছে। তা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যে আসলে কিভাবে সুন্দর একটা সিস্টেম, অন্যরকম একটা প্রযুক্তির মাধ্যমে তারা ঢালাই করতেছে। প্রযুক্তিটা দেখে আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে, যেটা আসলেই খুব আধুনিক প্রযুক্তি। এই এইভাবে করলে এত দেরি লাগলো কেন? এত দেরি লাগলো কেন? আমি আমি কিন্তু একজন ঢালাই কন্ট্রাক্টর আছে চব্বিশ বছর, কিন্তু আমি এই প্রথম দেখলাম অত্যাধুনিক একটা জিনিস দেখলাম। তো এইভাবে করলে তো
সময় দশটা বাজে ঢালাই চলছে, দশটা এগারোটা বাজে।
ঢালাইটা ধরছেন দেরিতে, কারণ আমিও কিন্তু একজন ঢালাই কন্ট্রাক্টর এই এলাকার। আমি দেখে কিন্তু আমার কাছে বিষয়টা একটু অদ্ভুত লাগতেছে, কিন্তু এই হিসাবে কিন্তু ঢালাইটা আরও দ্রুত শেষ হওয়ার কথা। হ্যালো,
মাল মিষ্টি হতে দেরি হয়।
আচ্ছা।